তো এইটা যদি আমরা এরকম দিয়ে রাখেন, দেখবেন এইটা দিয়ে রেখে দিবেন, তো হালকা হালকা যদি বৃষ্টি পড়ে অটোমেটিক এই দেখুন হবে, আবার বন্ধ হবে, কিছুক্ষণ আবার পর আবার হবে অটোমেটিক। দেখুন এই দেখুন কিছুক্ষণ পর ফগ যে জমে যাচ্ছে, এটাকে কীভাবে কাটাবো? এই যে ভ্যাপার হয়ে যাচ্ছে চারিদিক, ঠিকভাবে বুঝতে পারছি না। তো এর জন্য আমাদেরকে এসির সাহায্য নিতে হবে। তার জন্য প্রথমত গাড়িতে আমাদেরকে স্টার্ট করতে হবে। তো ক্লাচ টিপে আগে দেখে নিলাম গাড়িটা নিউট্রালে আছে। এই ঘাটটাকে আমি একদম এইদিকে করে দিলাম, এইটাকে ডিফোগার বলে। তো এই ঘাটে করে দিলাম। তো এবারে সামনের দিকে যাচ্ছে, দেখছেন পিছনের যে কাঁচটা আছে, একদম যে পিছনের কাঁচটা, সেই কাঁচটাও যদি ভ্যাপার হয়ে থাকে, এই যে সামনের দিকে যে করলাম এখন বাতাসটা পুরো পিছন দিকে যাবে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি ভিডিও নিয়ে আরেকটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দেখুন বৃষ্টি পড়ছে এখন, তো এবার তো বর্ষাকাল শুরু হয়ে যাবে আর কিছুদিনের মধ্যে। অনেক জায়গায় বর্ষা শুরু হয়ে গেছে আমাদের ইন্ডিয়াতে, তো চারিদিকেই বর্ষা এবার শুরু হয়ে যাবে, ইন্ডিয়া বলুন বাংলাদেশ বলুন। তো আমি এই যে বৃষ্টির সময় কয়েকটা সেটিংস বলে দেবো গাড়ির, তো সেগুলো আপনারা ফলো করবেন। তাহলে এই যে বৃষ্টির সময় দেখতে পাচ্ছেন না একটু ঝাপসা টাইপের লাগছে, এই যে কাঁচগুলো আমরা মিরর দেখতে পাই না ঠিক রকম। তো গাড়ি যদি আমরা ঠিক রকম ক্লিয়ার না দেখতে পাই তাহলে তো আমরা গাড়ি ঠিকভাবে চালাতে পারবো না। দেখতে পাচ্ছেন সামনের পজিশন। তো বলবেন তো ওয়াইপার ব্লেড চালিয়ে দিলে ক্লিয়ার হবে, কিন্তু অনেক সময় কী হয় ওয়াইপার ব্লেড চালানোর পর ভিতরে একটা ভ্যাপার থাকে, তো সেই ভ্যাপারটাকে আগে কাটাতে হবে। যখন আমরা গাড়িতে ঢুকি দেখবেন গাড়ির ভিতরে ভ্যাপার হয়ে যায়। তো সেগুলো সব বলবো সেটিংগুলো, তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন নতুনরা। তো যেটা হলো আসল ব্যাপার, যে যখন আপনারা বর্ষায় যে শুরু হচ্ছে না, ওয়াইপার ব্লেডটা প্রথমে চেঞ্জ করে নেবেন। যদি আপনার ওয়াইপার ব্লেড ঠিক থাকে চেক করে নেবেন যে ব্লেডগুলো ঠিক আছে কি না, প্রপারলি কাজ হচ্ছে কি না। একটু জল দিয়ে কাঁচে আপনারা ওয়াইপার ব্লেডটা চালিয়ে দেখবেন যে কাজ হচ্ছে কি না। যদি দেখেন যে না ঠিকভাবে কাজ হচ্ছে না, ক্লিয়ার হচ্ছে না, তো ওয়াইপার ব্লেডটা প্রথমত চেঞ্জ করে নেবেন। এটা হচ্ছে প্রথম কাজ। তো এবারে দেখুন আমরা যখন গাড়িতে ঢুকি কী হয়, গাড়ির ভিতরটা ভ্যাপার হয়ে যায়। তো প্রথমে আমাদের নতুনদের তো ওটা তো বলবোই, এবং তার সাথে আমাদের যে ওয়াইপারের যে সুইচটা সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো তার জন্য আমি গাড়ির ইগনিশনটাকে অন করলাম। এবারে দেখুন এখানে যে আমাদের সুইচটা আছে ওয়াইপার ব্লেডের, যে সুইচটা ওয়াইপার ব্লেডের, দেখুন তো এখানে অফ আছে, নিচে দেখুন এক ঘাট, এখানে লো, এখানে হাই, এখানে তিনটা ঘাট আছে টোটাল। তো প্রথম যে অফের পরে এই যে নিচে INT লেখা আছে, তো এইটা যদি আমরা এরকম দিয়ে রাখেন, দেখবেন এইটা দিয়ে রেখে দিবেন, তো হালকা হালকা যদি বৃষ্টি পড়ে অটোমেটিক এই দেখুন হবে, আবার বন্ধ হবে, কিছুক্ষণ আবার পর আবার হবে অটোমেটিক। দেখুন এই দেখুন কিছুক্ষণ পর যদি হালকা বৃষ্টি হয় তার জন্য এটা। এবার যদি সবসময় বৃষ্টি পড়ে তার জন্য আরেক ঘাট নিচে দিবেন। দেখুন এবারে সবসময় কিন্তু আপনার ওয়াইপার ব্লেডটা এরকম চলবে। এবার যদি খুব জোরে বৃষ্টি হয় তার জন্য দেখুন নিচে একদম দিয়ে দিবেন হাই, এটা দেখুন অনেক স্পিডে হবে, দেখতে পাচ্ছেন তো। এবার ধরুন আরও মনে হলো যে বৃষ্টিটা একটু কমে গেছে, একটু কমাবো, তো এক ঘাট উপর দিকে তুলে দিবেন। এই দেখুন উপর দিকে তুলে দিলেন, স্লো হচ্ছে এটা। আর তারপরে উপরের ঘাটটাতে যেটা বললাম যে একবার করে হবে, আবার বন্ধ হবে, আবার কিছুক্ষণ বাদে অটোমেটিক হবে। এ দেখুন, এ দেখুন অটোমেটিক হবে, বন্ধ হবে। আর একদম উপরে তুলে দিবেন, অফ হয়ে যাবে। তো এটা হলো ওয়াইপার ব্লেডের সুইচ। আমি খুবই সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওয়। এবারে ধরুন অনেক সময় গাড়ি চলতে চলতে কি হয়, কাদা ছিটকায়, ট্রাকের কাদা ছিটকায়, তো এমনি ওয়াইপার ব্লেড চালালেও কাদাটা চারিদিকে ছড়িয়ে যায় কাদাটা, তাতে কি হয় অনেক সময় বোঝা যায় না। তো তার জন্য একটু আমাদের বৃষ্টি হয়তো সে সময় কমে গেছে, তার জন্য একটু হয়তো জল দিলে ভালো হয়। গাড়ি চালাচ্ছেন আপনি কি নেমে আর জল দেবেন? তার জন্য দেখুন এই যে এইখানে একটা সুইচ আছে, পুল বলে লেখা আছে না, পুল, এইটাকে এই দেখুন উপর দিকে প্রেস করবেন, উপর দিকে, এই দেখুন উপর দিকে আমি প্রেস করছি, এই দেখুন উপর দিকে প্রেস করতে দেখুন জল বেরোচ্ছে। ওই দেখুন ওই যে পয়েন্টগুলো দিয়ে, এই যে পয়েন্ট দুটো আছে, এই যে এইখানে একটা পয়েন্ট আর এইখানে একটা পয়েন্ট ছিল, দেখুন আরেকবার আমি টিপছি, দেখুন এই দেখুন, এই দেখুন, এই দেখুন পুশ করছি, উপর দিকে ঠেলছি, দেখুন জল বেরাচ্ছে ওই পয়েন্টগুলো দিয়ে, দেখতে পাচ্ছেন তো? তাতে কি হচ্ছে, এখানে আমাদেরকে জলও ভরে রাখতে হয়। তো সামনে বোনাট খুললে তার দেখবেন একটা এই চিহ্নটাই থাকবে, ওয়াটারের একটা চিহ্ন থাকবে, বোতল থাকবে, এই ডান দিকেই বেশিরভাগ থাকে, অনেক গাড়ি বাঁ দিকে থাকে। তো সেটা দেখে নেবেন, ওখানে জলটা ভরে রাখবেন সব সময়। তাহলে কি হচ্ছে, গাড়িতে যদি কোনো কাদা টাদা ছিটকায় আপনারা এইভাবে পুশ করে উপর দিকে সুইচটাকে টিপে আপনারা কাঁচটাকে জল দিয়ে ওয়াইপার ব্লেডটাও তার সাথে চলবে, ক্লিয়ার করে নিতে পারবেন। তো এটা হলো প্রথম, এটা তো করে নিতে হবে, এগুলো বেসিক জিনিস, এগুলো আপনাদেরকে জানতেই হবে গাড়ি চালাতে গেলে। তো এবারে হচ্ছে যে ফগ যে জমে যাচ্ছে, এটাকে কীভাবে কাটাবো? এই যে ভ্যাপার হয়ে যাচ্ছে চারিদিক, ঠিকভাবে বুঝতে পারছি না। তো এর জন্য আমাদেরকে এসির সাহায্য নিতে হবে। তার জন্য প্রথমত গাড়িতে আমাদেরকে স্টার্ট করতে হবে। তো ক্লাচ টিপে আগে দেখে নিলাম গাড়িটা নিউট্রালে আছে, দেখে নিলাম। এবার ইগনিশন অন করাই আছে, এবার গাড়িটা স্টার্ট করে দিলাম, আমি গাড়িটা স্টার্ট করে দিলাম। তো এবারে হচ্ছে ব্লুয়ারটা অন করবেন, দু ঘাটে এখন দিলাম, আপনি 3 নম্বর 4 নম্বরেও দিতে পারে। তো এইখানে ব্যাপারটা হচ্ছে, এখন আমি দু ঘাটে দিয়ে দেখাচ্ছি, ব্লুয়ারটা খালি চালু করলাম, এখন এসি সুইচটা দিইনি। তো এবারে কি হলো, এসি সুইচটা যদি আমরা এখানে দিই তো কি হচ্ছে, এইখানে যে চিহ্নগুলো আছে এইটা দেখুন, এই চিহ্নটা পায়ের এই মুখের দিকে আছে, মানে সামনের দিকে আসবে, সামনের দিকে করলে চলবে না। দেখুন এখানে যে আমি যে ওয়াইপার ব্লেডে চালাচ্ছি তাও একটা ভিতরে ভ্যাপার ভাব থাকছে, তো কাটছে না। দেখুন ওয়াইপার ব্লেডটা চলছে, তাও একটা ভ্যাপার ভাব থাকছে। তো ভিতর দিকে যে ক্লিয়ার, এই যে ক্লিয়ারটাকে আমাদেরকে করতে হবে। তার জন্য কি করতে হবে, এই যে নবটাকে আছে, তো এখানে ডিফোগার বলে এইটাকে, এই চিহ্নটাকে ডিফোগার বলে। মানে এই চিহ্নটার কাজ হচ্ছে, এই যে সামনে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডে যে গ্যাপটা আছে ফাঁকা ফাঁকা, এখান দিয়ে হাওয়াটা বেরাবে, ঠান্ডা বাতাসটা। তাহলে কি হচ্ছে, ফগটা যে কাঁচ সামনের যে ফগটা সেটাকে হচ্ছে সঙ্গে সঙ্গে ক্লিয়ার করে দিবে। তার জন্য কি করবেন, এই দেখুন এই ঘাটটাকে আমি একদম এইদিকে করে দিলাম, এইটাকে ডিফোগার বলে। তো এই ঘাটে করে দিলাম। তো এবারে সামনের দিকে যাচ্ছে, দেখছেন আমি ওয়াইপার ব্লেড চালাচ্ছি না, তাও দেখুন কত ক্লিয়ার হয়ে যায়। দেখবেন এবারে ওয়াইপার ব্লেডটা চালাবো একটু পরে, একটু হোল্ড করি, এবারে যদি আপনি আরও ফুল স্পিডে দেন তাড়াতাড়ি ওটা কাটবে। তো আমি 2 নম্বরে দিলাম, গাড়ি এমনি ঠান্ডা ছিল, একটু আগে এসি চালিয়ে এসেছিলাম, তো এটা দেখানোর জন্য আমি আপনাদেরকে বলছি, মানে নতুন যারা তাদের জন্য। তো এবার দেখুন আমি ওয়াইপার ব্লেডটা চালালাম, এই দেখুন একটা ঘাটে দেখুন কত ক্লিয়ার। আগে যেমন ওয়াইপার ব্লেডটা চলছিল তার থেকে দেখুন এখন যখন ওয়াইপার ব্লেডটা চলে যাচ্ছে দেখুন কতটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। এবারে এটাও হবে, তার সাথে এই যে দেখুন এগুলো এইটা দিয়েও হাওয়া বেরাচ্ছে। ওই যে সামনে যখনই এই যে ডিফোকারটা আমি করলাম না সামনের পোর্শনটায়, তখন এইগুলো দিয়েও হাওয়া বেরাবে এই ভেন্টটা দিয়ে। তো এই ভেন্টটায় হাওয়া বেরালে কী হচ্ছে, এই যে গ্লাসগুলো আছে সাইডের, এগুলোও দেখুন পরিষ্কার হয়ে যাচ্ছে, কত পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এইখানেও আছে আমার একটা, তো দেখুন এইটা দিয়েও হাওয়া বেরাচ্ছে এখন। তো এই যে গ্লাসগুলো আছে না, এগুলো দেখুন আস্তে আস্তে কত পরিষ্কার হয়ে যাচ্ছে। আগে একটু আগে আপনারা ব্যাক করে দেখবেন, তো এখন দেখবেন অনেকটা ক্লিয়ার হয়ে গেছে, আগের চেয়ে অনেকটা ক্লিয়ার। তো ক্যামেরায় কতটা কি বোঝা যাচ্ছে সেটা বুঝতে পারছি না হয়তো, কিন্তু আমি রিয়েলিটি আমার চোখ থেকে আমি দেখতে পাচ্ছি অনেক আগের চেয়ে ক্লিয়ার হয়ে গেছে। তো এই যে সেটিংগুলো, এগুলো আপনাদেরকে করতে হবে। এবারে দেখুন, এবারে এই যে ভ্যাপারটা কেটে গেল, তো কেটে গেল, কিছুক্ষণ গাড়িটা চালালেন এইভাবে বা একটু দাঁড়ালেন, যখন ভ্যাপারটা পুরো কেটে যাবে তারপরে গাড়ি চালাবেন। কারণ যদি ভ্যাপার থাকে, আপনারা যদি গাড়ি চালাতে যান, যদি না কিছু রাস্তাঘাটে বুঝতে পারেন, তো দুর্ঘটনার একটা হতে পারে। তো তাই একটু উঠে 2-3 মিনিট আগে এইভাবে ভ্যাপারটাকে কাটিয়ে নেবেন চারিদিকে। তারপরে কি করবেন, এখান থেকে একদম আপনারা এই দেখুন এই সামনের দিকেই করে দিবেন। তাহলে পিছনের যে কাঁচটা আছে, একদম যে পিছনের কাঁচটা, সেই কাঁচটাও যদি ভ্যাপার হয়ে থাকে, এই যে সামনের দিকে যে করলাম এখন বাতাসটা পুরো পিছন দিকে যাবে, তো তখন পিছনের কাঁচটাও ভ্যাপারটা কেটে যাবে। এবারে আপনারা চালাবেন, এসিটা হালকা করে চালিয়ে রাখবেন এক পয়েন্টে, যদি ঠান্ডা লাগে এক পয়েন্ট করে দিবেন, দিয়ে আপনারা গাড়িটা চালাবেন। দেখবেন এসি চালিয়ে যদি এই বৃষ্টির সময় গাড়িটা চালান না, ভ্যাপারটা ভিতরে হবে না। আর যদি খুবই ঠান্ডা লাগে এসিটা বন্ধ করে দিবেন, এসির সুইচটা বন্ধ করে দিবেন, সবই বন্ধ করে দিবেন। এবার যখন দেখবেন সামনের দিকে অসুবিধা হচ্ছে, তখন কি করবেন, এক ঘাট কি দু ঘাট দিবেন, এক ঘাটে দিবেন, এসির সুইচটা দিবেন, আর এইটাকে করে রাখবেন, ডিফোকারটা চিহ্নতে করে রাখবেন, এটাই করে রাখবেন। এবার হয়তো এই যে করলাম, ভ্যাপারটা কেটে গেল, ভ্যাপারটা কাটার পর ঠান্ডা লাগছে হয়তো আপনাকে, তখন কি করবেন, এসিটা অফ করে ফ্যানটাকেও বন্ধ করে দেবেন, ব্লোয়ারটাকেও বন্ধ করে দেবেন। আবার যখন ধরুন ভ্যাপার হচ্ছে, চলতে চলতে কী হচ্ছে, রানিংয়ে ভ্যাপার হয়, তখন এই এক ঘাটে দিবেন, দিয়ে আবার এসি সুইচটা দিয়ে দিবেন, দেখবেন আবার ভ্যাপারটা কেটে যাবে কাঁচে। তো এইভাবেও করতে পারেন যদি ঠান্ডা লাগে আপনার। তো দুটাই পদ্ধতি বলে দিলাম। তো আশা করি আপনাদের এই ভিডিওটা কাজে লাগবে। ভিডিওটা কাজে লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাড়ি চালানোর সময় সিট বেল্টটা অবশ্যই পরবেন। নমস্কার।